আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে এসেছি সে কুটুমবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো আমরা আজকে খাবো গ্রিল এবং তান্দুরি। তো বন্ধুগণ, আজকে আমরা চলে এসেছি কুটুমবাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে সেই তান্দুরি দেখতে পাচ্ছেন আপনারা, তান্দুরি আমরা এখন খাবো, অর্ডার দিয়েছি এবং গ্রিল একটা করে গ্রিল অর্ডার দিয়েছি। বন্ধুরা, আপনাদেরকে সবই দেখাবো, দেখতে থাকুন। এই মেশিনে এই মেশিনে গ্রিল হচ্ছে, মুরগির গ্রিল আপনাদেরকে দেখাবো। এই ঠিকানা হচ্ছে শিবগঞ্জ, শিবগঞ্জ বাজার, কুটুমবাড়ি restaurant, Kutumbari hotel and restaurant, সেই জমজমাট চিকেন রেস্টুরেন্ট আপনাদের দেখাই দেবো। এটা হইতেছে হালিম, দেখতে পাচ্ছেন এটা হইতেছে হালিম। তো আমরা হালিম খাবো না, আমরা তো আপনাদেরকে আজকে সেই কুটুমবাড়ি হোটেলের সব কিছু দেখাইবো। দেখতে পাচ্ছেন সব এখানে বানানো হচ্ছে সব কিছু সব করে নিয়ে দেখুন, সেই গ্রিল আমরা নিয়ে আমাদের গ্রিল চলে এসেছে, দেখতে থাকুন। আমাদের সেই গ্রিল দেখতে পাচ্ছেন এবং তান্দুরি, এবং সাথে গ্রিলটা অনেক সুন্দর হয়েছে, তান্দুরি দেখতে পাচ্ছেন। আমাদের সাথে জসিম আছে, আমার সাথে জসিম সব খেয়ে ফেলাছে, বলছে অনেক মজা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো জসিম অনেক মজা করে খেয়ে ফেলাইলো। এখন অনেক আমিও খাইতেছি, অনেক মজা লাগতেছে, অনেক ভালো হয়েছে। এদিকে ডাক্তারবাবু আছে, কানসাটের বিখ্যাত ডাক্তার, দেখতে পাচ্ছেন।
এই যে ডাক্তার লাপাক করে খেললে
অনেক সুস্বাদু খাবারটা, ভালো লাগছে।
ঈদের মধ্যেই তো ভিউয়ার্স, এদিকে জসিম খাওয়া খাই শুরু করে দেহে আসা মাত্রই। এদিকে ডাক্তার ফের লিয়ে বসে আহে, কখন খাইবে আল্লাহ জানে, হয়তো বাড়ি যাওয়ার বাড়ি নিয়ে যাবে কি কি। এদিকে আমারটাও চলে এসছে, দেখতে পাচ্ছেন আমাদের সেই খাবার, সেই খাবার দেখতে পাচ্ছেন, বিখ্যাত খাবার সে কুটুমবাড়ি হোটেলে শিবগঞ্জেই চলে আসবেন সবাই, না খেয়ে থাকলেই। হ্যাঁ, একটু খেয়ে স্বাদ শুধু একটু দেখাও কেমন লাগছে জসিম আলী, ভালো লাগছে?
শুরু করলাম, শেষ করলে বুঝতে পারবো কি টেস্ট।
ও শুরু। হ্যাঁ, তো যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করি।
গেল বিয়ে শাদির।
তো এখন আনুমানিক প্রায় দশটা বাজছে, তারপরও অনেক হোটেলে মানুষজন আসে, অনেক মানুষজন আসে। আমাদের কানসাটের অনেক লোক এসছে এই হোটেলে খেতে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খাওয়া শেষ, এখন জসিম টাকা গুনে দিচ্ছে, সেই কাউন্টারে টাকা দিতেছে দেখুন। এবং আরও অনেক খাবার আছে, অনেকগুলা খাবার আছে। আমরা সামনের দিনে আরও আপনাদেরকে খাবারগুলা আপনাদের মাঝে তুলে ধরবো খেয়ে।
খাইলে এখন বিল দাও, বুঝতে পারলে?
তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।